সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দীপ্ত টেলিভিশন আয়োজিত জনপ্রিয় পবিত্র হজ বিষয়ক অনুষ্ঠান লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকে আপনাদের স্বাগতম। এই অনুষ্ঠানটি পরিচালিত হচ্ছে এয়ার এশিয়া ও মাইক্রোফাইবারের সৌজন্যে। কো স্পন্সর হিসেবে আছে শরীফ হজ গ্রুপ ও CSRM। বরাবরের ন্যায় এই অনুষ্ঠানে দেশবরেণ্য কিছু আলেমে দ্বীন ও ইসলামী চিন্তাবিদগণ উপস্থিত হয়ে হজের সার্বিক বিচার বিশ্লেষণ করেন এবং অনেক শরিয়া ভিত্তিক আলোচনা করেন। তারই আলোকে আজ আমাদের মাঝে দুজন বিশিষ্ট আলেমে দ্বীন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তাদের সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। প্রথমত আমি পরিচয় করে দিচ্ছি মুফতি মাওলানা saiful islam সাহেব। আপনারা ওনাকে চিনেন, অত্যন্ত জনপ্রিয় একজন ইসলামী ব্যক্তিত্ব। উনি আছেন সম্মানিত খতিব হিসাবে মসজিদুত তাকওয়া ধানমন্ডিতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আমাদের মাঝে আরেকজন আলোচক হিসেবে উপস্থিত হয়েছেন দেশবরেণ্য আরেকজন আলেমে দ্বীন, প্রথিতযশা একজন ইসলামী চিন্তাবিদ মাওলানা গাজী মোহাম্মদ সানাউল্লাহ রহমানী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাত।
আলহামদুলিল্লাহ।
আজকে আমরা কিছু বিষয়ে জানতে চাবো, আপনাদের প্রাজ্ঞ কিছু চিন্তা ভাবনা থেকে আমরা আশা করি উপকৃত হব এবং দর্শক যারা আছেন এবং যারা হজে গিয়েছেন, যারা মক্কা মদিনায় অবস্থান করছেন, তারাও আপনাদের এই আলোচনায় অনেক উপকৃত হবে বলে আমরা আশা করি।
জি,
5 জায়গায় 5 দিনে 9 কাজ করাকে সামগ্রিকভাবে হজ বলা হয়, এই বিষয়ে যদি আপনি একটু বিশ্লেষণ করেন।
অনেক ধন্যবাদ। আমি যদি ভুল না করে থাকি যে আজকের যে দিনটি, অর্থাৎ আমাদের দেশে আজকে ৭ই জিলহজ, জি, আর আমরা জানি যে আরবে আজকে ৮ই জিলহজ, এবং সে আলোকে আমরা দেখতে পাচ্ছি যে সম্মানিত হাজী সাহেব যারা আছেন তারা ইতিমধ্যে মিনায় অবস্থান করছেন এবং মিনায় অবস্থানের মাধ্যমে মূলত হজের যে মূল কার্যক্রম সেটা শুরু হয়ে গেছে।
7ই জিলহজ, 8ই জিলহজ শুরু হয়ে গেছে অলরেডি।
এবং আপনি আপনার কথাতে যেটা বলেছেন সেটা হলো যে আমরা হজকে কেন্দ্র করে কয়েকটি জায়গায় সময়ে সময়ে দিনক্ষণ ঠিক করা থাকে, সেই অনুপাতে আমরা অবস্থান করে থাকি এবং প্রত্যেকটা অবস্থানে কিছু না কিছু আমাদের জন্য বার্তা বহন করে। সে বার্তাগুলো যদি আজকে আমরা একটু আমাদের সম্মানিত হাজী সাহেব যারা আছেন বা ভবিষ্যতে যারা হজের চিন্তা করেছেন তাদের সামনে উপস্থাপন করতে পারি এবং এই বিষয়গুলোকে যদি আমরা আমাদের নিজেদের জন্য নসিহা হিসাবে গ্রহণ করতে পারি, আশা করি এটা আমাদের জীবনে কাজে আসবে। প্রথমত যেটা বলবো যে হাজী সাহেবগণকে মিনায় চলে যেতে হয় এবং যার যার অবস্থান থেকে এহরামের কাপড় বেঁধে এবং সেই সাথে নিয়তের সাথে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে বলে উনি কিন্তু মিনার প্রান্তরে চলে যাচ্ছেন। মিনায় আমরা প্রথমে গিয়ে যে একটা আর কি, যারা জীবনের প্রথম গিয়ে থাকেন তারা প্রথমে একটা ধাক্কা খান। সেই ধাক্কাটা হলো যে তাদেরকে দল বেঁধে নিয়ে যাওয়া হয় এবং এই গাড়ির জন্য একটা বিশাল অপেক্ষা করতে হয়, কখন গাড়ি আসবে আমরা কেউ জানি না। মূলত লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলার সাথে সাথে আর এহরামের কাপড় পরার সাথে সাথে আমাদের পরীক্ষাটা শুরু হয়ে যায়। কারণ আমরা জানি যে হজের সফর একটা ধৈর্যের পরীক্ষা দিতে হয়। এই পরীক্ষার প্রথম পরীক্ষাটা এইভাবে আসে, কখন গাড়ি আসবে। আমি বলবো সবাইকে, গাড়ির জন্য অপেক্ষা নয়, অপেক্ষা এটাই যে আমি যেন আমার পরীক্ষায় পাশ করতে পারি। আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করা যে আমার হজটা যেন হজ্জে মাবরুর হয়। এজন্য আমরা অপেক্ষা না করে বেশি বেশি তালবিয়া পাঠ করব। তালবিয়া নিয়ে অনেক আলোচনা হয়েছে, আমরা সেদিকে যাচ্ছি না। আমরা যখন মিনায় তাঁবুতে যাব তখন যে ধাক্কাটার কথা বলেছি সেটা হলো, তাঁবুতে ঢোকার পরেই আমরা দেখতে পাবো সবার জন্য আপনি 25 লক্ষ টাকা 30 লক্ষ টাকার প্যাকেজে যান অথবা আপনি 7 লক্ষ টাকার প্যাকেজে যান, আপনি গিয়ে যে জিনিসটা দেখবেন সেটা হলো আপনার জন্য বরাদ্দ জায়গা হলো 18 ইঞ্চি এবং সেটা একটা ফোম হতে পারে অথবা এই ধরনের একটা সোফার মতন হতে পারে, এবং যারা একটু দামি প্যাকেজে যাবেন এই সোফা পাবেন, নিচ দিয়ে এটা টান দিলে কিন্তু সাইজ কিন্তু এক।
সবারই কিন্তু একই সাইজের
এটা হলো কথা। প্রথমে আপনার আমার যেটা মনে হতে পারে আমি এখানে কিভাবে থাকব বা আমার জায়গাটা থাকবে কিনা, আমি আবারও বলবো পরীক্ষা কিন্তু চলছে, ধৈর্যের পরীক্ষা। চুপ করে থাকুন, অপেক্ষা করুন, আপনার জায়গাটা আপনি পাবেন। এবং দ্বিতীয় যেই চিন্তাটা আসবে, আল্লাহ তাআলা শিক্ষা দিচ্ছেন আমাদেরকে, এই 18 ইঞ্চি জায়গাই আমাদের আসল জায়গা, সেটা হলো আমাদের কবর।
কবর।
সেই কবরে আমরা এইভাবেই থাকব।
এখান থেকে একটা প্রশিক্ষণ নেওয়া,
বিশাল একটা প্রশিক্ষণ। এবং এই প্রশিক্ষণটা যদি আমরা গ্রহণ করতে পারি, সেই সাথে ধৈর্য ধারণ করতে পারি, এবং শুধু তাই নয়, সেখানে ছোট্ট একটা তাঁবুর মাঝে 18 ইঞ্চি জায়গা হিসেবে যে কয়জন মানুষ সেখানে অবস্থান নিতে পারেন সেই কয়জনের হিসাবেই তাঁবুটাকে দেয়া হয়। তার মানে হলো এখানে আপনি এতদিন যাদের সাথে ছিলেন আপনি তাদেরকে পাবেন এবং অনেক আগন্তুক নতুন অতিথিদেরকে পাবেন যাদের সাথে আপনার পরিচয় ছিল না। 8, 9, 10, 11, 12 এই 5 দিন গড়ে, শুধু একটা রাত বাদ দিয়ে যদি আমরা হিসাব করি, প্রায় 5 দিনই কিন্তু আপনার এই তাঁবুতে আসা যাওয়া হবে এখন থেকে। এই যে নতুন মানুষের সাথে, এই যে মানুষের সাথে আপনার একটা নতুন সম্পর্ক তৈরি এবং কাউকে আপন করে নেওয়া, এই প্রশিক্ষণটা আমাদের নিতে হবে।
এবং এটি হজের মূল পর্ব
প্রসঙ্গত একটু বলি, সেই আমরা দুই ভাই একই তাঁবুতে ছিলাম গত 2024 সালের হজের কথা যদি বলি, হ্যাঁ, তো আমার ছোট্ট ছেলেটাও ছিল সেখানে এবং তার শখ হয়েছে সে চা খাবে, সকালবেলা সে চা দিয়ে নাস্তা করবে।
গত বছর।
সে যে কি অবস্থা আমাদের মিনার ময়দানে।
এবং মিনার ময়দানে এটা।
বেশ বেশ ইন্টারেস্টিং।
এখন সেই মিনার ময়দানে আমরা দুধ চা পাবো কোথায়?
তো আমি যেটা অবাক হয়েছি, অভিভূত হয়েছি, যে বিষয়টা আমাকে আন্দোলিত করে সেটা হলো ওর এই চায়ের তৃষ্ণাটা সবাই উপলব্ধি করেছে এবং টাচ করেছে সবাইকে।
অনুভব করেছে সবাই।
সবার মনে দাগ কেটেছে আর কি।
এবং আমাদের একজন ভাই, আমাদের একজন ভাই অনেক দূরে গিয়ে আরেকটা তাঁবু থেকে দুধ চা অনেক কষ্ট করে সংগ্রহ করে নিয়ে এসেছেন। তার আগে কেউ দেখা গেছে যে চা পাতি দিয়েছেন, দুধ দিয়েছেন, তাকে চেষ্টা করা হয়েছে, কিন্তু সে ওই চা খাবে না, সে যেই চা পেয়েছে সেটাই খাবে। আমি যেটা বলতে চাচ্ছিলাম, এই যে একটা হৃদ্যতা তৈরি হওয়া, মানুষকে আপন করে নেওয়া, যে কোনো সমাজেরই থাকুক, সে আমার মুসলিম ভাই, উনি আমার আপন, এই শিক্ষাটা কিন্তু আমরা মিনায় পাই, এটা যেন আমরা ভুলে না যাই। এরপরে আমি যদি মোদ্দা কথায় আরও বলি যে মীনা থেকে যখন আমরা আরাফাতের ময়দানে যাব, আমরা দেখব যে সেখানে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতে বলতে মানুষ আরাফাতের প্রান্তরে ছুটছেন। আরাফাতের ময়দানে গিয়ে কি কাজ কম বেশি সবাই জানি যে আমাদের সারা বছরের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ রাত যদি হয় লাইলাতুল কদর, গুরুত্বপূর্ণ দিবসের নাম হলো ইয়াউমুল আরাফা।
ইয়ামুল আরাফা,
আরাফার দিনকে কেন্দ্র করে যারা আরাফাতের ময়দানে যেতে পারছেন না তাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন যে তোমরা সেই দিন রোজা রাখো। আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়া বা'দা। আরাফার ময়দানে কেউ যদি এক দিন রোজা রাখতে পারেন ইয়াউমুল আরাফার দিনে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি আশা করি যে তার বিগত বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দেবেন এবং আগামী বছর সে এমনভাবে চলতে পারবে, আল্লাহ তৌফিক দিবেন যেন সে গুনাহগার না হয়। কত ফজিলত!
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরাফার ময়দান হলো সেই ময়দান যে ময়দানের ব্যাপারে হাদিসের মধ্যে এসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে সালাম দিয়েছেন। আরাফার ময়দান হলো সেই ময়দান যে ময়দানকে কেন্দ্র করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আকাশে নেমে আসেন। আরাফার ময়দান হলো সেই ময়দান যেই ময়দানে যখন আল্লাহর বান্দারা ইয়া রাব্বি ইয়া রাব্বি বলে দোয়া করতে থাকেন, আল্লাহ তাআলা তাদের দোয়াকে কবুল করতে থাকেন। আরাফার ময়দানকে কেন্দ্র করে, ইয়াউমুল আরাফাকে কেন্দ্র করে শয়তানের বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা দেখো না, আমি দেখি যে শয়তান এই দৃশ্য দেখতে থাকে কিভাবে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ক্ষমা করে দিচ্ছেন। এই দৃশ্য দেখে শয়তান সে তার আঙ্গুল কামড়াতে থাকে যে আমি কি করেছি, সব তো সে মাপ পেয়ে গেল। এই হলো আরাফার দিন। সেই দিন আমাদের কাজ হলো শুধুমাত্র দোয়া, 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 দোয়া। সেই দিন আমরা অনেকেই খাবারের পিছনে ছুটি, না ভাই, খাবারের পিছনে না, এই দিন দোয়ার দিন। সবার জন্য আমরা দোয়া করব, কায় মনোবাক্যে দোয়া করব। আপনি যদি তাঁবুর ভিতরে থাকেন, ছোট্ট একটা জায়গাকে নিজের দুনিয়া বানিয়ে সেখানে দোয়া করুন। আপনি যদি চান তাঁবুর বাইরে যাবেন, ওখানে গাছতলায় যান, পাহাড়ে যান, যেখানে যান, আপনার দোয়া, দোয়া, দোয়া। কারণ এই দোয়া আপনাকে মনে করিয়ে দিবে সেই দিনের কথা যেই দিন আমরা আরেক দিন দাঁড়াবো, আল্লাহ রব্বুল আলামিনের কাছে দাঁড়াবো হাসরের ময়দানে।
হাসরের ময়দানে।
সেই দিন দোয়া করলে কোনো লাভ হবে না, কিন্তু আজকের দিনে দোয়া করলে লাভ হবে।
এই জন্য আমরা যারা আরাফার ময়দানে থাকবো তারা যেমন দোয়া করব, আরাফার বাইরে যারা আছি, আমাদের যে সকল ভাই বোনেরা এই অনুষ্ঠান দেখছেন, আমি বিনীতভাবে বলবো আপনারাও এই দিন দোয়ায় শরীক হন। আপনারা আপনাদের যার যার অবস্থানে বেশি বেশি করে দোয়া করতে থাকুন।
এবং সেই দিন অনেকে নফল রোজা রাখে,
এবং আলহামদুলিল্লাহ ওই যে রোজার ব্যাপারে তো আমি বললামই, আরাফার প্রান্তরের কথার পরে যদি আমরা মুজদালিফার কথা বলি, মুজদালিফায় যখন আমরা চলে আসি, এর আগেও আলোচনা হয়েছে, আমাদের সম্মানিত আলোচক কথা বলেছেন আরেকটা পর্বে।
রোজা
তো মূল কথা হলো মুজদালিফায় রাতে যখন আমরা অবস্থান করি, কেমন যেমন আপনার মতন ব্যক্তি, আপনি এখন তো আমাদের আলোচনা চলছে, কিন্তু আপনি সেই দিন ইনশাআল্লাহ তাআলা ওই জায়গা মতন থাকবেন, আপনি হজে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। কিন্তু কথা হলো, আপনি কি কোনোদিন খালি এইভাবে রাস্তার উপরে একটা কাপড় বিছিয়ে কোনোদিন শুয়ে দেখেছেন আপনার মতন ব্যক্তি?
এটা খুব রেয়ার একটা বিষয়।
এটা কখনোই হয় না। কিন্তু আল্লাহ তাআলা আপনার মতন ব্যক্তি, আপনাদের মতন মানুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে একটা শিক্ষা দিচ্ছেন। সেটা হলো আল্লাহ তাআলা যদি চান তাহলে আমাদেরকে উপর থেকে নিচে যেই কোনো জায়গায় যেই কোনো অবস্থায় তিনি আমাদেরকে রাখতে পারেন।
অনেক অনেক ধন্যবাদ মোহতারাম। এটা আসলে একটা সাম্যের একটা বিষয়, এটা ধনী গরিব এবং সবাইকে এই যে শ্রেণী বৈষম্যকে দূর করার একটা পন্থা, একটা চমৎকার একটা বিষয়।
নিঃসন্দেহে দূর করার একটা অপূর্ব পন্থা।
আমাদের মোহতারাম মুফতি saiful islam সাহেব খুবই চমৎকারভাবে মীনা, আরাফা, মুজদালিফা, জামারার বিষয়গুলো বিশ্লেষণ করলেন। সেখানে অবস্থান, সেখানে দোয়া, সেখানে আল্লাহর কাছে পানা চাওয়া, সার্বিকভাবে হজের যে মূল পর্বের চমৎকারভাবে উনি পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করেছেন। আরেকটি পর্ব বাকি থাকে, সেটা হলো জামারায় কঙ্কর নিক্ষেপ। সেখানেও কিছু আদব আছে এবং সেখানেও কিছু দোয়া এবং সেখানেও কিছু করণীয় বিষয় থাকে হাজিদের। সে ব্যাপারে আপনি কিছু বিশ্লেষণ করবেন আশা করব। আর এখানে একটা খুব বেসিক একটা প্রশ্ন আসে, এটা খুবই বেশি যে গুরুত্বপূর্ণ বা এটাকে খুব বেশি আমলে নিতে হবে তেমন না, তারপরেও আমাদের সাধারণ হাজিদের বা আমরা আগামীতে যারা হজে যেতে চায় তারাও একটু আগ্রহী হয়, উৎসাহী হয় যে নারী পুরুষের হজের ক্ষেত্রে কোনো পার্থক্য আছে কিনা, এই বিষয়টা একটু বিশ্লেষণ করবেন।
জাযাকাল্লাহ খাইর। আমি একটু পিছন থেকে আসি। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা দু ধরনের আয়াত নাজিল করেছেন। এক ধরনের আয়াত হলো আয়াতুল আহকাম, বিধান সম্পর্কিত আয়াত। নামাজ পড়ুন বিধান, রোজা রাখুন বিধান, হজ করুন বিধান, এগুলি বিধান। এর পরিমাণের সংখ্যা হলো 500। আর বাকি সমস্ত আয়াত সেটা 6000 হতে পারে, 5800 হতে পারে, 900 হতে পারে। এই আয়াতগুলিকে বলা হয় আয়াতুল আফকার। আফকার কাকে বলে? যে আয়াত শুনলে আপনার সামনে চোখ খুলবে এবং হৃদয়ের দরজা খুলে যাবে। হজের ক্ষেত্রেও দুইটা আমর, দুইটা বিষয়। একটা হলো এমন কিছু আমর যেটা করতে হয়, যেটা বিধান, আর কিছু হলো যেটা ভাবতে হয়। আপনি মিনায় আছেন, মিনার কাজ কি? saiful islam ভাই খুব চমৎকার করে মিনার ভাব, তাপ এবং উত্তাপ নিয়ে কথা বলেছেন। মিনায় তো কোনো কাজ নেই, একটি কাজ তালবিয়া পড়া। হজের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল তালবিয়া পড়া, হজের ক্ষেত্রে সবচেয়ে অবহেলিত আমল তালবিয়া।
যে এই বিষয়টা উনি খুব চমৎকারভাবে বিশ্লেষণ করেছেন।
উনি চমৎকার বলেছেন।
আমরা একটু জামারায় কঙ্কর নিক্ষেপের কিছু আদব।
কিন্তু আরও জি, আমি আসছি আপনার কাছে। আরও কিন্তু কাজ কিন্তু আছে, সেটা হলো আপনি যখন মিনায় আছেন আপনি যেন মিনাটা ভাবেন এটা কোন মিনা। আপনি যখন মিনা থেকে আরাফায় যাচ্ছেন তখন যেন এটা ভাবেন আরাফায় আপনি যাচ্ছেন, এর আগে কে গিয়েছিল, এর আগে কে ছিল। ১৫০০ বছর আগে আপনি চলে যান, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মিনার ময়দান থেকে ১.২ লক্ষ সাহাবীদেরকে নিয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াল নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
এই তালবিয়ার ধ্বনি এবং এটার উচ্চারণ, এটার গুঞ্জরণ, এটার কলরব ধ্বনি তোলে লক্ষ মানুষের কাফেলা যাচ্ছে আরাফায়, সেখান থেকে মুজদালিফায়, সেখান থেকে জামারাতে। আমরা মুজদালিফা পর্যন্ত ভাই চমৎকার বলেছেন, আমরা কঙ্কর বিছানো পথে শুয়ে আছি। আপনি সেদিনটির কথা ভাবুন যেদিনটি মুজদালিফার একটি প্রান্তর মসজিদে মাশআর হারাম, যার কথা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, সেই মসজিদে নবীজি শুয়ে আছেন, তার পাশে হযরত আবু বকর শুয়ে আছেন, তার পাশে হযরত ওমর শুয়ে আছেন, তার পাশে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাই শুয়ে আছেন।
ঠিক আছে,
১.২ লক্ষ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা নবীজির সাথে শুয়ে আছেন। এখান থেকে আমরা জামারা যাচ্ছি। জামারা আপনি যখন যাচ্ছেন তালবিয়া পড়ছেন, কিছুক্ষণ পরেই তালবিয়ার সূর্য অস্তমিত হয়ে যাবে। মানে জামারাতে আপনি যখন আসলেন তালবিয়া বন্ধ হয়ে গেল। যেই তালবিয়া আমরা শুরু করেছিলাম ৭ তারিখ এহরামের কাপড় পরার পর থেকেই, আপনার হাতে আপনি ৭টি পাথর নিক্ষেপ করবেন, ৮টি অথবা ১০টি পাথর নিয়েছেন, আপনি বৃদ্ধাঙ্গুলে এবং তর্জনী অথবা শাহাদাত আঙ্গুলে দিয়ে আপনি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে বড় জামারাতে ৭টি পাথর নিক্ষেপ করবেন। এটা করণীয়, কিন্তু আমি ভাবনীয়টা বলতে চাই। এই পাথর আর কে মেরেছেন? আপনার আগে 2024 সাল, তার আগে সময়ের কালো পর্দাগুলি সরিয়ে ফেলুন, স্মৃতির ধূসর পর্দা সরিয়ে ফেলুন। আপনার কাছে মনে হবে, আপনার হৃদয়ের মনিটরে দেখতে পাবেন যে স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে তিনি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলছেন আর পাথর মারছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনি আরও পিছনে যান, যিনি প্রথম পাথর মারার ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন, সূচনা করেছেন, তিনি কে? তিনি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। তারাও তো পাথর মেরেছিলেন। কাকে মেরেছিলেন? তারা মেরেছিলেন শয়তানকে। আমি আপনাকে কাকে পাথর মারছি? জামারাকে। জামারা মানে হল স্টোন, পাথরকে মারছি। ওনারা মেরেছিলেন শয়তানকে। আমরা তো পাথর যে মারছি, এ পাথর আসলে কাকে মারছি? এটা শয়তানকে মারছি, দেয়ালে লাগছে প্রতীকী, কিন্তু আসল পাথরটা মারতে হবে আমার এই জায়গাটায়, কলবে, যেখানে শয়তান চুপটি করে বসে আছে।
এটা একটা প্রতীকী কালবের মধ্যে।
যেই শয়তান আমাকে মসজিদ থেকে দূরে রাখে, আমাকে দিন থেকে দূরে রাখে, আমাকে ইমান থেকে দূরে রাখে, আমল থেকে দূরে রাখে। প্রতিদিন মুয়াজ্জিনের কণ্ঠে মসজিদের মিনারে ধ্বনিত হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। আমি যাচ্ছি না, আমি আমার মনিটরে, আমি আমার কাজে। যখনই মনে হবে আমি তো মিনায় গিয়ে পাথর মেরে এসেছি, তখন আমি কি করব? আমি মনে মনে আমার অন্তরে বসে থাকে যে শয়তান আমাকে এবাদতের চেয়ে আমার কাজটাকে গুরুত্ব করে দেখিয়েছে, তাকে পাথর মারবো কি শব্দে? সেদিন বলেছিলাম বিসমিল্লাহি আল্লাহু আকবার, আজকে বলবো আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ বলে আমি ঝাঁকুনি দিয়ে উঠে যাব, উঠে আমি উযু করব, আমি আগে আগে মসজিদে যাব। জীবনের প্রতিটি ক্ষেত্রে শয়তানকে যেন আমি পরাজিত করতে পারি, এর শিক্ষা প্রদান করার জন্য 10 তারিখে 7টি পাথর, 11 তারিখে 21টি পাথর, 12 তারিখে 21টি পাথর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 13 তারিখেও পাথর মেরেছেন। যদি এই সুন্নাহটা এখন আমাদের কাছ থেকে হারিয়ে যাচ্ছে, বিলুপ্ত প্রায়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 70টি পাথর নিক্ষেপ করেছেন উম্মাহকে এই শিক্ষা দেওয়ার জন্য। শুধু জামারাতেই পাথর নয়, প্রতি মুহূর্তে শয়তান যখন আমাকে ওয়াসওয়াসা দিবে, আমাকে ঈমান থেকে আমাল থেকে দূরে সরাতে চাবে, তখন আমি যেন আস্তাগফিরুল্লাহ বলার আঘাতে শয়তানকে পরাজিত করি, আমার ঈমানকে বিজিত করি। আমরা কেন পাথর মারছি? পাথর মারছি এই কারণে, আল্লাহ শয়তান আমার বিগত 60টি বছর ধ্বংস করেছে, 70টি বছর ধ্বংস করেছে, দিনে রাতে সকালে সন্ধ্যায় ওয়াসওয়াসা দিয়ে তোমার থেকে দূরে রেখেছিল। আজকে আমি আরাফায় চলে এসেছি, আজকে তোমাকে আমি চিনে ফেলেছি হে রব, এখন শয়তান আমাকে আর দূরে ফেলতে পারবে না। যখনই শয়তান আমাকে দূরে ফেলতে চাবে, আমি বলবো বিসমিল্লাহ আল্লাহু আকবার, শয়তান পরাজিত, ঈমান বিজিত। এই শিক্ষা গ্রহণ করার জন্য মীনা, এই শিক্ষা গ্রহণ করার জন্য আরাফা, এই শিক্ষা গ্রহণ করার জন্য মুজদালিফা, এই শিক্ষা গ্রহণ করার জন্য জামারা। যখন শয়তানকে পাথর ফেলে ফেললাম, তখন আমার কাজ হলো কুরবানী করো, কুরবানী করো। কাকে কুরবানি? আমি হয়তো দুম্বা কুরবানী করছি, অথবা বকরি কুরবানী করছি, ছাগল কুরবানী করছি, উট কুরবানী করছি, অথচ যিনি কুরবানির প্রবর্তক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি কি কুরবানি করেছিলেন? তিনি তার পুত্রকে কুরবানি করেছিলেন। মোহতারাম, আমি করেছিলেন শব্দটা বলছি, ওনার তো কুরবানিতে কোনো কার্পণ্য ছিল না, কোনো দ্বিধা সংশয় ছিল না।
জি, খালেস নিয়ত ওনার প্রিয় সন্তানকে উনি কোরবানি করেছিলেন।
করেছেন, ছুরি চালিয়েছেন। হ্যাঁ, সেখানে ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সরে নিয়েছেন, সেখানে তিনি একটি দুম্বা জান্নাত থেকে দিয়ে দিয়েছেন। সুতরাং আমি যখন কুরবানি করব, পশুর রক্ত যখন ফোঁটা ফোঁটা পড়বে জমিনে, আমার চোখ থেকে যেন কান্না পড়ে, এই কান্না কৃতজ্ঞতার। এরপর আমি এহরামের কাপড় খুলে ফেললাম, আমি উচ্ছ্বাসে আনন্দপূর্ণ অভিব্যক্তিতে ছুটে চলছি কোথায়? কাবা প্রাঙ্গণে। হে আল্লাহ, আমি আসছি, আমার হজ কবুল হচ্ছে, ফরজ তোয়াফ করছি, 7 চক্করে আমি তোয়াফ করছি, 7 চক্করে দোয়া পড়ছি, হাজার আসওয়াদ এসে বিসমিল্লাহি আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বলে কৃতজ্ঞতার সেজদায় লুটিয়ে পড়ছি। আমি মাকামে ইব্রাহিমের পেছনে আবার সাই করছি। হজের প্রতিটি বিধান সবগুলি প্রতীকী। প্রতিটি বিধান যদি আমার হৃদয় উচ্চারিত না হয়, উচ্চকিত না হয়, কলরবিত না হয়, আমি বলবো শুধুমাত্র মীনা, মুজদালিফা, আরাফার মাধ্যমে ফিকহি দৃষ্টিতে আমার হজ হবে, অন্তরের দিক থেকে হজ হবে না।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ মৌলানা রহমানি, খুব চমৎকারভাবে আপনি বিশ্লেষণ করেছেন। আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা এখন একটু জানতে চাবো খুব সংক্ষিপ্তভাবে, আমাদের হাতে খুব একটা সময় নেই। মুফতি saiful islam সাহেব, আপনার কাছে আমার একটা বিষয় জানার ছিল, সেটা হচ্ছে যে নারী পুরুষের হজের মধ্যে বেসিক কি পার্থক্য থাকতে পারে?
আসলে মূলত আমরা যদি খেয়াল করি তাহলে দেখব যে ইবাদতের ক্ষেত্রে তো তেমন কোনো পার্থক্য নেই। হাতে গোনা কয়েকটা ব্যাপার হয়তো আমাদের দৃষ্টিগোচর হয়, সেটা হলো যে যেমন পুরুষের এহরাম যেটা, নারীর এহরামটা এমন হয় না। নারীর এহরাম হলো আট পৌড়ে পোশাক তিনি পরবেন, তাকে সাদা পোশাকই পরতে হবে, ব্যাপারটা এমন নয়, বরং সাদা পোশাক তাকে অ্যাভয়েড করাটাই উত্তম। আর আরেকটা বিষয় হলো যে আমরা দেখি যখন হজ সম্পন্ন হবে বা ওমরা সম্পন্ন হয় তখন চুল কাটতে হয়। তো পুরুষের ক্ষেত্রে হলো চুল হয়তো একেবারে মুন্ডন করে ফেলতে হয়, অথবা আপনার সব জায়গায় যেন কাঁচি যায় সেই ব্যবস্থা করতে হয়, এটাকে তাকসির বলা হয়।
পুরোপুরি মুন্ডন করতে হয়,
কিন্তু নারীদের ক্ষেত্রে সেটা নয়, ওনাদের চুলের একদম নিচের অংশ থেকে এক কর পরিমাণ ফেলে দিলেই হয়।
এক কর পরিমাণ আর কি।
তো এমন হাতে গোনা কিছু আমরা হয়তো দেখি, এর বাইরে তেমন কিছু না, বাইরে প্রায় সবই একই রকম। আর পর্দার ব্যাপারে আমি যেটা বলবো সেটা হলো যে একজন নারীর জন্য, কারণ মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিসের মধ্যে যেটা আসছে যে আমরা হজকালীন সময় তাওয়াফ করতাম, কিন্তু আমাদের সামনে মুখের সামনে যে কাপড়টা থাকতো সেই কাপড়টাকে আমরা এইভাবে ধরে রাখতাম, অর্থাৎ চেহারার সাথে যেন কাপড়টা লেপটে না যায়, সেটা যেমন আমরা করতাম, কোনো মানুষ আসলে এইভাবে ধরে রাখতাম, আবার মানুষ না থাকলে আমি চেহারাটা খুলে রাখতাম। কিন্তু আমাদের এইখানে আমরা যেটা দেখি যে বর্তমান সময়ে আমাদের মা বোনেরা হয়তো এমন অনেকেই আছেন যে পুরো সময়টা জুড়ে এই চেহারাটা এইভাবে খুলে রাখেন। এই ব্যাপারটা আমরা একটু খেয়াল রাখার চেষ্টা করব।
জি, বিষয়টা একদম পরিষ্কার হলো। খুব চমৎকারভাবে আপনারা দুজনেই আলোচনা করলেন।
জাযাকাল্লাহ।
আমরা আমাদের হাজিরা যারা অবস্থান করছেন মক্কা মদিনায়, তারা এই বিষয়টি উপলব্ধি করবেন আশা করি, এবং আগামীতে আমাদের যে ভাইরা এবং বোনেরা হজ করতে যাবেন তাদের ক্ষেত্রেও এটা অনেক উপকারে আসবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আজ আমাদের এখানে বিদায় নিতে হচ্ছে। আগামীতে একই সময়ে একই পর্বে আবারও নতুন কোনো অতিথিদের সাথে আবারও দেখা হবে, সেই প্রত্যাশা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।